বিরিয়ানির প্যাকেট নিয়ে শিলিগুড়ি পৌর নিগমের সামনে বিক্ষোভ দেখালো বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বিরিয়ানির মাংসে পোকা পাওয়ার অভিযোগকে কেন্দ্র করে বুধবার চম্পাসারিতে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, এক কলেজ পড়ুয়া একটি দোকান থেকে বিরিয়ানি কিনে বাড়ি যান। বাড়িতে প্যাকেট খুলে বিরিয়ানির মাংসে কামড় বসাতেই পোকা কিলবিল করতে দেখেন তিনি। এ নিয়ে বৃহস্পতিবার শিলিগুড়ি শহরের বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা বিরিয়ানির দোকান বন্ধের দাবিতে পৌর নিগমের সামনে তুমুল বিক্ষোভ দেখায় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের কর্মীরা। সংগঠনের সহ সভাপতি দেবজিৎ দাস জানিয়েছেন, শিলিগুড়ি শহরে খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করতে পৌর নিগমকে ব্যবস্থা নিতে হবে, সেই সাথে দুর্গন্ধযুক্ত বাসি খাবার বিক্রি বন্ধ করতে হবে।
অভিযোগ, গত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ যেই স্মারকলিপি দিয়েছিলেন শিলিগুড়ি পৌর কর্পোরেশনকে, সেই স্মারকলিপি নিয়ে উনি ঘুমিয়েছিলেন। সেই ফাইলের নিচে যেভাবে কাগজ পড়ে থাকে, উনি কাগজটাকে পড়ে ফেলে রেখেছিলেন। উনি কোনোভাবেই শহরের ফুড সেফটি চেক করেননি। শহরের মানুষকে উনি মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বারবার দেখতে পাচ্ছি বিরিয়ানির দোকানে পোকা, বিরিয়ানির মাংসের মধ্যে পোকা। আমাদের দাবি একটাই, শহরের মানুষ যাতে খেয়ে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা উনি করুক।